বাংলাদেশের ব্যাটারদের ভুল ধরিয়ে দিলেন স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদ। ভালো করার মন্ত্র শিখিয়ে দিলেন তিনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মুস্তাক বলেন, আমার পর্যবেক্ষণ হলো তারা রশিদের বিরুদ্ধে খেলে, রশিদের বলের বিরুদ্ধে না। সে খুব বেশি বল ঘুরায় না, সে খুব অভিজ্ঞ উইকেট টেকার, লাইন লেন্থ ধারাবাহিক, তাই চ্যালেঞ্জিং। মাঝে মাঝে বল খেলা উচিত, বোলার না। স্কিল ও মানসিক দু জায়গাতেই সমস্যা। তারা প্রচুর চেষ্টা করছে, তবে মানসিক বাধা। ওই যে বললাম, বোলারকে না খেলে বল খেলতে হবে। ভালো বলে সিঙ্গেল নেওয়া, স্ট্রাইক রেট করা, তাতে বোলার চাপে পড়ে। রশিদ এবং ওইসব বোলারদের বিপক্ষে যারা উইকেট টু উইকেট বল করে এবং ভালো গতি আছে, তাদের বিপক্ষে যারা খুব কঠিন। তাই আপনাকে শিখতে হবে কিভাবে সিঙ্গেল নিতে হয়, বিশেষ করে কম রানের টার্গেটে। যখন পিচ কিছুটা ধীর থাকে তখন আপনাকে গ্যাপে খেলতে হবে এবং আপনাকে মূলত সিঙ্গেল নেওয়ার বিকল্প অনুশীলন করতে হবে। আপনি যদি 2-3 over dot ball, dot ball, dot ball খেলেন, তাহলে রশিদের মতো একজন কোয়ালিটি স্পিনারের বিপক্ষে আপনি বড় শট মারতে পারবেন না।